বিহারে ভোটের পালা তো শেষ, এবার সবার চোখ কিন্তু বাংলার দিকে। প্রধানমন্ত্রী মোদির এই কথাতেই পরিষ্কার, বিজেপির পরের টার্গেট পশ্চিমবঙ্গ। আর এর সঙ্গেই কিন্তু জমে উঠেছে ২০২৬-এর বিধানসভা ভোটের লড়াই। বিজেপি এখন মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে পুরোদমে আক্রমণ শানাচ্ছে। বিজেপির মূল অভিযোগটা কি? যে তৃণমূলের শাসনের রাজ্যের আইন শৃঙ্খলা নাকি ভেঙে পড়েছে।
দলটার অভিযোগ, রাজ্যে চলছে বিশৃঙ্খলা আর সরকার নাকি অনুপ্রবেশকারীদের সুরক্ষা দিচ্ছে।
তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু ছেড়ে দেবার পাত্রী নন, তিনিও পাল্টা জবাব দিচ্ছেন।
তার চ্যালেঞ্জটা পরিষ্কার, বাংলার ভোটার তালিকা নিয়ে প্রশ্ন উঠলে কেন্দ্রের সরকার নিয়েও প্রশ্ন উঠবে।
তার মতে ভোটের আগেই ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়াটা বিজেপির একটা ষড়যন্ত্র।
তাহলে একদিকে জঙ্গলরাজের অভিযোগ আর অন্যদিকে ভোট চুরির পাল্টা অভিযোগ।
এই অভিযোগ পাল্টা অভিযোগের মাঝে চলুন আসল সংখ্যাগুলো একবার দেখে নেওয়া যাক। ২০২১-এর ভোটে তৃণমূল প্রায় ১০% বেশি ভোট পেয়ে বিজেপিকে পিছনে ফেলেছিল। আর এই ভোটের জোরেই তৃণমূল পেয়েছিল ২০০রও বেশি আসন, যা এক কথায় বিশাল জয়।
এমনকি হালে যে লোকসভা ভোট গেল, সেখানেও কিন্তু বিজেপির আসন সংখ্যা কমেছে। এই পরিস্থিতিতে সবার মনে একটাই প্রশ্ন, ২০২৬-এ পালাটা কার আসবে?
বিজেপি চায় তৃণমূলকে সরাতে, আর মমতা ব্যানার্জি নিজের দুর্গ বাঁচাতে মরিয়া। এখন দেখার ২০২৬-এ বিজেপির কৌশল কতটা কাজ দেয়, নাকি দিদির দুর্গ অটুটে থাকে।